আপনাদের এখানে আমরা জানতে পেরেছি 15 বছর ওয়াজ বন্ধ ছিল। তো 15 বছর পরে আপনারা আবার নতুন করে যুব সমাজদের উদ্যোগে ওয়াজের আয়োজন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আগে কি কারণে বন্ধ ছিল এই বিষয়টা যদি আমাদের জানাতেন।
আগে হচ্ছে কি আমাদের কমিটিটা ভালো ছিল না, তো মসজিদের কমিটিটা, বাজার কমিটিটা ভালো ছিল না, সেই কারণে আর কি আমাদের বাজারে ওয়াজ হইতো, আগে হইতো।
হুম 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 হুম
তার আগে যে কমিটি যারা ছিল তারা খুবই সুন্দরভাবে ওয়াজ মাহফিল দিত।
হুম
আমাদের বাজারে ওয়াজে কখনো কিন্তু কখনো ঠেক পড়ে নাই, কোনো কিছু ঠেক পড়ে নাই।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে মাঝখানে কমিটিগুলা বাটপার ছিল, এদের কারণে আমাদের বাজারে ওয়াজ মাহফিল কোনো কিছু হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বর্তমান আবার আমাদের যুব সমাজের উদ্যোগে আমাদের যে নতুন প্রজন্মটা, সে তাদের কারণে আর কি আমাদের বাজারে আবার ওয়াজ মাহফিল দেওয়ার আশা আমরা চালু করেছি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ চালু করেছি,
আর আমাদের চিন্তাধারা আছে সামনে ভবিষ্যতে আরও উন্নত ওয়াজ মাহফিল দেওয়ার জন্য।
কন্টিনিউ। হ্যাঁ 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 ভালো মানের বক্তা।
আর আশা করি সবাই আমাদের পাশে থাকবেন সব সময়। এটা তো আমাদের থেকে আপনারাই বেশি ভালো জানেন।
হুম
আর যেই মানে গেছে যেই সরকার ছিল, তো স্বৈরাচার সরকারের জন্য আর কি ওয়াজ মাহফিলে বাধা, অন্যায়, অত্যাচার, এইভাবে যে এই যে আমাদের মামুনুল হক হুজুর যে ওনারে যেভাবে অত্যাচার করছে, আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবরে, এদের মতো বক্তাকে আমরা আর পাবো না।
হুম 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 হ্যাঁ হুম
তো সেই কারণে ওনাদের কারণে এই যে স্বৈরাচার সরকারের কারণে আজকে আমাদের ওয়াজ মাহফিল কোনো কিছু হয় নাই।
ওয়াজ বন্ধ হচ্ছে। আচ্ছা, আপনাদের এখানে আমন্ত্রিত বক্তাকে, প্রধান বক্তাকে না, তার নামটা যদি একটু।
জি জি, আপনি এই যে পোস্টার আছে আপনি দেখতে পারেন, হজরত হাফেজ মাওলানা মেহেদী হাসান যশোরী সাহেব।
হ্যাঁ, আপনি দেখে দেখে একটু বলুন। যশোরী, হ্যাঁ, ভাইরাল বক্তা।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানকার ওয়াজ কয় তারিখে?
আর আমাদের এখানকার ওয়াজ হচ্ছে 27 তারিখে।
27 তারিখে। আপনি মানুষদেরকে একটু দাওয়াত দিয়ে দেন, বিশেষ করে অনেক প্রবাসীরা এই ভিডিওটা দেখবে, প্রবাসীদের উদ্দেশ্যে তারা যদি আপনাদের এখানে শরিক হতে চায় কিভাবে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে?
ওই যে আল্লামা সাঈদী সাহেব একটা কথা বলছে না, যে আমাদের পরিচয় কিন্তু বাঙালি নয়, আমাদের পরিচয় আমরা মুসলমান।
হুম হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কথা।
তো আমরা যতদিন এই দুনিয়ায় থাকবো আল্লাহর ইবাদত করার চেষ্টা করব। সব সময় আল্লাহর পথে, দিনের পথে চলাই কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
হুম হুম
তো আমি চাই যে ইসলামের প্রত্যেকটা যে কোনো কাজই হোক, ছোট হোক বড় হোক, আমাদের সবাই একতাভাবে, বিশেষ করে ইসলাম ধর্মের যেই সব ভাই বিরাদারগুলো আছেন সবাই একসাথে শরিক হয়ে যদি আমরা ইসলামের জন্য কাজ করি, আমাদের ইসলাম, আমাদের ধর্ম, আমাদের নবীর আদর্শ, আমাদের নবীর সুন্নত, আমাদের কলেমা পতাকা আমরা ইনশাল্লাহ জয় করতে পারবো।
শরিক। হুম একটা কথা বলতে, আপনাদের সাথে কিভাবে কেউ যদি প্রবাস থেকে আপনাদের সঙ্গে শরিক হতে চায় টাকা পয়সা দিয়ে, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
সেটা ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করলে হয়তোবা আমরা পেয়ে যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।